কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
জেলে যাওয়ার জন্য বলেন, তাহলে আমরা সবাই যেতে চাই। আমরা।
বাংলাদেশের কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই যেন বঞ্চিত কিংবা কোনো ধরনের নিগ্রহের শিকার না হতে হয়।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ নাওয়ের আজকের বিশেষ প্রতিবেদনে। আজকের আলোচনায় আমরা থাকব রাষ্ট্রদ্রোহের একটি সাম্প্রতিক ঘটনা নিয়ে, যেখানে সরকারের কঠোর অবস্থানের কথা জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রেক্ষাপট এবং আসিফ মাহমুদের বক্তব্য। আজ রংপুরে এক সরকারি অনুষ্ঠানে অংশ নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, রাষ্ট্রদ্রোহের ঘটনায় জড়িতদের কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। তার কথায় উঠে এসেছে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ কোনো কাজ সরকার কঠোরভাবে প্রতিহত করবে। তিনি আরও বলেন, একটি গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে, তবে সরকার স্পষ্ট জানাতে চায়, এমন কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখানে সম্প্রদায় নয়, রাষ্ট্রীয় বিবেচনায় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। গ্রেপ্তার এবং প্রতিক্রিয়া। এবার আসা যাক সেই আলোচিত গ্রেপ্তার ইস্যুতে। সম্প্রতি রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে। তাকে সোমবার ঢাকায় গ্রেপ্তার করা হয় এবং আজ মঙ্গলবার চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম আদালতে হাজির করা হলে তার জামিন আবেদন নাকচ করা হয়। গ্রেপ্তারের পর দেশ জুড়ে বিক্ষোভের ঘটনা ঘটেছে। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে এই ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে। আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের শান্তিপূর্ণ বিক্ষোভের খবর পাওয়া গেছে। মিস্টার দাসের বার্তা এবং সরকারের বার্তা। জামিন নাকচ হওয়ার পর প্রিজন ভ্যান থেকেই চিন্ময় কৃষ্ণ দাস তার অনুসারীদের উদ্দেশ্যে হ্যান্ড মাইকের মাধ্যমে শান্ত থাকার আহ্বান জানান। তিনি বলেন, আমরা রাষ্ট্র অস্থিতিশীল করতে চাই না, আবেগ সংযত রেখে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যান। এদিকে সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষায় কোনো পক্ষপাতিত্ব হবে না। সরকারের অবস্থান সুস্পষ্ট, রাষ্ট্রদ্রোহের মতো গুরুতর অপরাধে জড়িত কেউই ছাড় পাবে না। দর্শক, এই ঘটনার পেছনে যেসব বিষয় রয়েছে সেগুলো নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। রাষ্ট্রদ্রোহের মতো ইস্যুতে সরকারের কঠোর অবস্থান কি সঠিক? শান্তিপূর্ণ আন্দোলন কি এই সংকটের সমাধান হতে পারে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেশের প্রতিটি খবর সবার আগে পেতে লাইক, শেয়ার এবং বেল আইকনে ক্লিক করুন। এখানে শেষ করছি আজকের প্রতিবেদন। বাংলাদেশ নাওয়ের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।